সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভিআইপি বন্দীদের নিয়ে বিপাকে কারা কর্তৃপক্ষ। বিকেলে বারো দলীয় জোট, সন্ধ্যায় এলডিপির সঙ্গে বৈঠক বিএনপির। সর্বশেষ থাকছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে এনসিপির বৈঠক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ভিআইপি বন্দীদের নিয়ে বিপাকে কারা কর্তৃপক্ষ। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তীতে হত্যাসহ বিভিন্ন অভিযোগে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন একশো তেতাল্লিশ জন ভিআইপি। তাদের মাঝে একশো আটাশ জন আদালতের নির্দেশে কারাবিধি অনুযায়ী ডিভিশন পেয়েছেন। আটক এইসব ভিআইপি বন্দী নিয়ে বিপাকে রয়েছে কারা কর্তৃপক্ষ। কারা সূত্রে জানা গেছে, অন্যায় আবদার মেটানো না হলে কথায় কথায় হুমকি দেওয়া ভিআইপি বন্দীদের অভ্যাসে পরিণত হয়েছে। কারা সেলে গরমে হাঁসফাঁস করে অনেকের আবদার করেছেন এয়ার কুলার ও চার্জার ফ্যানের। কারো আবদার কয়দিন পর পর স্বজনদের সাথে মোবাইল ফোনে কথা বলতে চাওয়া। অনেকে চান তিনবেলা পরিবারের রান্না খাবার, কেউ চান ঘুমানোর জন্য নরম বিছানা। অথচ কারাবিধি অনুযায়ী এইসব সুবিধার কোনোটাই দেওয়ার নিয়ম নেই। অনেকে অসুস্থ না হলেও থাকতে চান হাসপাতালে। এই অবস্থায় তাদের দেখভালের সহকারীও দায়িত্ব পালনে অনীহা দেখাচ্ছেন। এইসব এখন কারাগারের ওপেন সিক্রেট। তবে মুখ খুলতে নারাজ কারা কর্তৃপক্ষ। এসব নিয়ে জানতে চাইলে ঢাকা বিভাগের ডিআইজি প্রিজন জাহাঙ্গীর কবির প্রতিবেদনের বাংলাদেশকে বলেন, জেল কোড অনুযায়ী সবাই সুযোগ সুবিধা পাচ্ছেন। আদালতের নির্দেশ অনুযায়ী ডিভিশন প্রাপ্তরাও তাদের নির্ধারিত সুযোগ সুবিধা পাচ্ছেন। এখানে কারোর অন্যায় আবদারের নিয়মে বাইরে যাওয়ার সুযোগ নেই। এছাড়া কারা চিকিৎসকের পরামর্শের বাইরে কাউকে হাসপাতালে রাখার সুযোগ নেই। বিকেলে বারো দলীয় জোট, সন্ধ্যায় এলডিপির সঙ্গে বৈঠক বিএনপির। সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ থেকে ধারাবাহিক বৈঠক শুরু করছে বিএনপি। গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিকেল তিনটায় বারো দলীয় জোটের বৈঠকের মধ্যে দিয়ে আলোচনা শুরু হবে। সন্ধ্যায় লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। পর্যায়ক্রমে অন্যান্য দলের সঙ্গেও বসবে বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচন ও দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এই বৈঠক করবে দলটি। বৈঠক শেষে সবার মতামত ও পরামর্শের ভিত্তিতে দলের পক্ষে পরবর্তী করণীয় ঠিক করা হবে। বিএনপির দলীয় সূত্র বলছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের উপর চাপ অব্যাহত রাখা হবে। দলটি মনে করছে, নির্বাচন নিয়ে সরকার ততটা আন্তরিক নয়। তারা নির্বাচনকে তুলনামূলক কম গুরুত্ব দিচ্ছে। সরকারের উপর চাপ তৈরির অংশ হিসেবে সমমনা সহ অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক করবে বিএনপি। দুই সপ্তাহের মধ্যে বৈঠকগুলো শেষ করতে চায় তারা। তারপর সংবাদ সম্মেলন করে নির্বাচন বিষয়ে আবার নিজেদের অবস্থান জানান দেবে দলটি। বৃহস্পতিবার রাতে অনুষ্ঠিত বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এইসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বৈঠক সূত্রে জানা গেছে। বিএনপির আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই।
সর্বশেষ থাকছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে এনসিপির বৈঠক। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বসছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার উনিশে এপ্রিল সকালে এই বৈঠক শুরু হয়েছে। বৈঠকে ঠিক কারা কারা উপস্থিত আছেন তা নিশ্চিত হওয়া যায়নি। বৈঠকে দলের অসহায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে এনসিপির প্রতিনিধি দল অংশ নেওয়ার কথা রয়েছে। এর আগে গত তেইশে মার্চ সংস্কার কমিশনের সুপারিশের ওপর জাতীয় ঐক্যমত্য কমিশনের লিখিত মতামত দেয় এনসিপি। কমিশনের দেওয়া একশো ছেষট্টিটি প্রস্তাবের মধ্যে বাইশটির সঙ্গে দ্বিমত পোষণ করেছে দলটি। যে সুপারিশগুলো সংবিধানের সঙ্গে সম্পর্কিত নয় সেগুলো অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন ও সংবিধান সম্পর্কিত বিষয়গুলোর জন্য গণপরিষদ নির্বাচন প্রয়োজন বলেও জানিয়ে দিয়েছে এনসিপি। আটাশে ফেব্রুয়ারি এনসিপির নামে তরুণদের দলটির যাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। এরপর থেকে রাজনীতির মাঠে সরব দলের নেতাকর্মীরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।